Unexplained. Fear begins where logic ends. Are you ready?
সবাই আমাকে এলাকার সবচেয়ে সাহসী ছেলে হিসেবেই চেনে। ভূতপ্রেত বা অলৌকিক কোনো কিছুতে আমার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। সেই সাহসের ওপর ভিত্তি করেই বন্ধুদের সাথে বাজিটা ধরেছিলাম। রাকিব আমার পিঠ চাপড়ে বলল, কিরে, সত্যিই পারবি তো, নাকি এখনই হার মেনে নিবি? আমি তার ছেলের হাসি হেসে বললাম, আরে ধুর, মরা মানুষ আবার কাউকে ভয় দেখায় নাকি? রাকিব হেরে বলল, ঠিক আছে, এশার সময় ঢুকবি, আমরা তোকে ফজরের সময় নিয়ে যাব। আমি বুক ফুলিয়ে জবাব দিলাম, সকালে দেখা হবে। বাজির শর্ত মেনে এশার পর আমি কবরস্থানের গেট দিয়ে ভেতরে ঢুকলাম। মনে মনে বললাম, বিসমিল্লাহ, এটা তো পবিত্র জায়গা, মানুষ যে কেন ভয় পায় আল্লাহ জানে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। কিছুক্ষণ ঘোরার পর শরীরে ক্লান্তি অনুভব করলাম। দেখলাম কবরস্থানের এক কোনায় খাদেমের ছোট ঘরটা খোলা। ভেতরে উকি দিতেই একটা নড়বড়ে চৌকি নজরে পড়ল। আমি নিজেকেই বললাম, আজান হতে তো অনেক দেরি, একটু জিরিয়ে নেওয়া যাক। চৌকিতে গা এলিয়ে দিতেই কখন যে গভীর ঘুমে তলিয়ে গেলাম টেরই পেলাম না। হঠাৎ একটা কান্নার শব্দে ঘুম ভাঙল। কান খালা করে শোনার চেষ্টা করলাম। হ্যাঁ, কেউ একজন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি সাহসী, তাই ভয় না পেয়ে উল্টো ধমকে সুরে বললাম, কে কে ওখানে? কোনো উত্তর এলো না, কান্নাও থামল না। আমি এবার চৌকি ছেড়ে উঠে দাঁড়ালাম। দরজার কাছে গিয়ে আবার ধমক দিলাম, কিরে, কে কাঁদছিস? মুহূর্তের মধ্যে কান্না থেমে গেল, চারপাশ আবার নীরব। আমি মনে মনে হাসলাম, বিড়বিড় করে বললাম, ধুর, এটা নিশ্চয়ই কোনো শিয়াল হবে। ভুল ধারণা ভাঙিয়ে আবার খাদেমের ঘরের দিকে পা বাড়ালাম। ঠিক তখনই শুনলাম কবরস্থানের গেটের বাইরে থেকে রাকিব আর সুমন আমার নাম ধরে ডাকছে। রাকিবের গলা স্পষ্ট শুনলাম, এই বেরোয় আয়, ফজর হয়ে গেছে, তুই জিতেছিস দোস্ত, আয় এবার। ভাবলাম, যাক বাবা, ফজর হয়ে গেছে, বাজিতে আমি জিতে গেছি। উৎসাহ নিয়ে গেটের দিকে এগিয়ে গেলাম। কিন্তু গেটের বাইরে আসতেই আমি থমকে গেলাম। কই, কেউ তো নেই, সব ফাঁকা। কুয়াশায় চারপাশ ধোঁয়াশা হয়ে আছে। আমি অবাক হয়ে ডাকলাম, কারোর কোনো সাড়া নেই। হঠাৎ আমার মনে হল আমি একা নই। ওপরের দিকে তাকাতেই আমার বুকের রক্ত হিম হয়ে গেল। আর চোখে তাকালাম পাশেই দাঁড়িয়ে থাকা বিশাল প্রাচীন রেন্ট্রি গাছটার দিকে। গাছের একটা মোটা ডালে বসে আছে এক বিশাল আকৃতির কালো ছায়ামূর্তি। উচ্চতায় সে অন্তত 10 ফুটের কম নয়। তার চোখ দুটো জ্বলন্ত আগুনের মতো টকটকে লাল, আর সে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, সে বসে আছে মগডালে, কিন্তু তার লম্বা কালো পা দুটো ঝুলতে ঝুলতে মাটি স্পর্শ করে আছে।
আমার বুকের ভেতরটা ধক করে উঠল। পালানোর শক্তিটুকুও যেন হারিয়ে ফেললাম। ছায়ামূর্তিটা ডাল থেকে নামল না, কিন্তু মনে হল সে আমার দিকেই এগিয়ে আসছে। সে ফিসফিস করে কিন্তু হাড় হিম করা গলায় বলল, "কিরে, আমাকে ভয় পাস?" জীবনের সমস্ত শক্তি আর বিশ্বাস এক করে আমি চিৎকার করে উঠলাম, "আল্লাহ!" ছায়ামূর্তিটা বিকট শব্দে হেসে উঠল। সেই হাসি যেন কলিজা ছিঁড়ে ফেলছে। সে ব্যঙ্গ করে বলল, "কে বাঁচাবে রে তোকে?" ঠিক সেই মুহূর্তে মসজিদের মিনার থেকে ফজরের আজান ভেসে এলো। আজানের ধ্বনি কানে যেতেই সেই বিশাল ছায়ামূর্তিটা যন্ত্রণায় কোকিয়ে উঠল। দুই হাত দিয়ে কান চেপে ধরে সে চিৎকার করতে লাগল। চোখের পলকে সেই 10 ফুট লম্বা ছায়াটি ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে গেল। পরের দৃশ্য যখন মনে পড়ে, দেখি আমি আমার নিজের বিছানায়। বন্ধুরা আমাকে ঘিরে বসে আছে। আমার কপালে জলপট্টি দেওয়া হচ্ছে। রাকিব আমাকে চোখ খুলতে দেখে বলল, "ফজরের সময় তোকে নিতে গিয়ে দেখি তুই গেটের সামনে অজ্ঞান হয়ে পড়ে আছিস।" আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তোরা আমাকে ডাকিসনি?" সুমন অবাক হয়ে বলল, "না তো।" আমি বুঝতে পারলাম সেই ডাকটা আসলে বন্ধুদের ছিল না, ওটা একটা ফাঁদ ছিল। সবাই আমাকে এখনও সাহসী বলে, কিন্তু আমি জানি সেই রাতে আমার সাহসের মৃত্যু হয়েছে।